জগন্নাথ মাহেশ জগন্নাথ জিউ ট্রাস্টির সম্পাদক পিয়াল অধিকারীর সাথে একটু কথা বলছি।
আজ মাহেশ গিয়েছিলাম rathayatra দেখতে।
উনি মাহেশের এই পুজোর যে মাহাত্ম্য সেটা আমাদের একটু বর্ণনা করে শোনাবেন, বলো।
জয় জগন্নাথ। আমি পিয়াল অধিকারী, সম্পাদক এবং প্রধান সেবায়িত পুত্র, মাহেশ জগন্নাথ মন্দির। আজকে আমাদের ছশো
আঠাশটা
আটাশ বছরের ঐতিহ্যমণ্ডিত মাহেশের রথযাত্রা উৎসব মহাসমারোহে পালিত করতে চলেছি। ভোর পাঁচটার সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে। এখন ভক্তদের ঢল নেমেছে। যত সময় বাড়বে তত আরও ভক্তদের ঢল মাহেশে নামবে। অন্যান্য বছরের তুলনায় এবছরে আশা করছি যে এবছরের ভিড়ের রেকর্ড ভিড় সংখ্যা হবে। এবং সকাল আটটার সময় প্রভু ভোগ খেয়ে উনি চাতালের থেকে দর্শন দেবেন। সারা দিনব্যাপী পূজা অর্চনা চলবে। দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে এবং দুটোর সময় যে সূচনা, প্রথমে উঠবে নারায়ণ, কারণ উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, তারপরে কৃষ্ণ, আর কলিতে যেহেতু উনি জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। প্রথমে উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা জগন্নাথ দেব। আমরা একে একে পহণ্ডি যাত্রা করে মহাপ্রভুকে আরোহণ করাবো রথের ওপর। এই রথের ওপর জগন্নাথ দর্শন করলে প্রাপ্তি লাভ। রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের ওপর যদি জগন্নাথ দেবকে দর্শন করেন, বামন রূপে উনি দর্শন দেন, তো আর পুনর্জন্ম হয় না। বিভিন্ন পুরাণে এটা উল্লেখ আছে। এবং জগন্নাথ দেবকে আমরা চতুর্থ তলায় সিংহাসনে ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব, তারপরে ওনাকে রাজা সাজিয়ে নিয়ে যাব মাসির বাড়ি। এই মাসির বাড়িতে তিনি নয় দিন অতিবাহিত হবে। আগামী পনেরোই জুলাই হচ্ছে হচ্ছে মাহেশের পুনর্যাত্রা উৎসব। তার আগে চোদ্দোই জুলাই হচ্ছে দ্বাদশ গোপাল উৎসব। এই দ্বাদশ গোপাল উৎসবও মাহেশে খুব বিখ্যাত। চৈতন্য মহাপ্রভু তার দ্বাদশ পার্ষদদের নিয়ে এই মাহেশে হরিনাম সংকীর্তন করেছিল, সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে রবিবার পড়েছিল। আপনারা আসুন এই দ্বাদশ গোপাল উৎসবের দিন সন্ধ্যা ছটার সময় আমরা চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে আমরা নগর পরিক্রমায় বেরোবো হরিবল সংকীর্তনের মাধ্যমে।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এবং সোজা হাত থেকে উল্টো হাতের মধ্যে দুটো বিপত্তারিণী পড়বে এবং বৃহস্পতিবার হবে হোরা পঞ্চমী উৎসব। এই হোরা পঞ্চমী উৎসবও খুব বিখ্যাত মাহেশে। কথিত আছে, বারো মুঠে সর্ষে তেরো মুঠে রাই, চললে সর্ষে কামাখ্যা যায়, সর্ষে করে চরবট, জগন্নাথের মন করে ধরপট। এই সর্ষে পোড়া দিয়ে লক্ষ্মী ঠাকুর জগন্নাথ দেবকে বশীকরণ করে, কারণ লক্ষ্মী ঠাকুর জগন্নাথ মন্দিরে ভিক্ষা করছেন, ওনাকে পালকি করে আমরা মশাল জ্বালিয়ে নিয়ে যাই মাসির বাড়িতে। তো এইভাবেই আমাদের মাহেশের রথযাত্রা উৎসব আমরা পালিত করব।
আচ্ছা,
সকল দর্শনার্থীদের, সকল ভক্তগণদের আমি মায়ের জগন্নাথ মন্দির জগন্নাথজিউ ট্রাস্টি বোর্ডের সম্পাদক হিসেবে সকল ভক্তগণদের জানাই সাদর আমন্ত্রণ। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ,
এই রথযাত্রা উৎসব জগন্নাথ দেবকে দর্শন করুন এবং প্রাপ্তি লাভ করুন। জয় জগন্নাথ।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you.
রান্নাঘরে ভোগ রান্না হচ্ছে জগন্নাথ দেবের জন্য। রান্না জগন্নাথ দেবের ভোগ দেখা এক মহাপুণ্যের বিষয়। আমি আজকে সেই পুণ্য লাভ করলাম।
অগণিত ভক্তদের লাইন পড়েছে পুজোর।
অগণিত ভক্তদের লাইন পড়েছে। এই চটি দেখতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে কত চটি, চটির সমাহার সারা মন্দির চত্বর জুড়ে। এই চটি দেখেই বোঝা যায় যে এখানে কতটা ভিড় হয়েছে।
মেলা বসেছে জগন্নাথের মন্দির। জয় জগন্নাথ। জগন্নাথের মন্দিরে এসেছি মায়ের।
দুজনে মিলে হরিনাম সংকীর্তন করছেন এবং পরিবেশটাকে বেশ পবিত্র করে তুলেছেন। এই হরিনাম সংকীর্তন খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম এবং চারদিকে অগণিত ভক্তবৃন্দ ফেরার সময় যাতে কিছু পয়সা দিয়ে যায় সেই কারণে অগণিত গরিব মানুষ তারা পয়সার আশায় বসে আছে।
করেছে, এটা বুঝতে পারছেন না? আচ্ছা, এই যে বৌদি, আপনি এই প্রথমবার এলেন তো মাহেশে, তো কেমন লাগলো বলুন?
মাহেশে এলাম, খুবই ভালো লাগলো, একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো। কেন এরকম জগন্নাথ দর্শন, তারপরে আবার হ্যাঁ হ্যাঁ, জগন্নাথের পা ভীষণ ভালো লেগেছে।
জগন জগন্নাথ জগন্নাথ জগন্নাথকে ভেতরে গিয়ে দেখেছেন তো? ব্যাস, আপনার কেমন লাগলো বলুন?
এই প্রথম আমি এলাম, এতটা আনন্দ হবে বুঝতে পারিনি।
হ্যাঁ
ভেতরে আমি ঢুকে জগন্নাথকে নমস্কার করেছি, ওনাকে ভালোভাবে পুজো দিয়েছি।
হ্যাঁ, আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
ভেতরে দিয়েছি।
আমারও খুব ভালো লেগেছে, তবে আমি এর আগেও এসেছি, এই রথে আসিনি, কিন্তু আমার খুবই ভালো লাগলো, খুব ভালো করে পুজোটাও দিতে পারলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার কেমন লেগেছে বলুন?
ভীষণ ভালো লেগেছে, একটা অন্য রকমের অনুভূতি বাবাকে এত সামনে থেকে দেখতে পাওয়া।
হ্যাঁ
আমি স্নান যাত্রার আগের দিনও এসেছিলাম, সেটাও খুব ভালো দর্শন হয়েছে, কিন্তু আজ যেন অন্যরকম একটা অনুভূতি তৈরি হলো।
হ্যাঁ, আচ্ছা, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
বলুন।
আমারও খুব ভালো লেগেছে, আমি অনেকবারই এসেছি, কিন্তু আজ বিশেষ দিনে বিশেষভাবে পাওয়া খুব ভালো লাগে।
হ্যাঁ, Thank you. দিদি আপনার কেমন লাগলো বলুন?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে, thank you. হ্যাঁ হ্যাঁ, কেমন লেগেছে আপনার বলুন পুজো দিতে এসে?
পুজো দিতে এসে অনেকবার এসেছি, কিন্তু এইবারে অন্যরকম লাগছে।
হ্যাঁ, ভালো আসেননি, ঠিক আছে, thank you, thank you.
কোনোদিন রথে আসিনি, অন্য দিন এসেছি। জয় Jagannath.
Joy Jagannath. দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ,
খুবই ভালো লাগছে আমার এসে। আমি এই গর্ভগৃহেতে এসে গিয়ে নমস্কার করে আমি নিজেকে ধন্য মনে করছি।
Thank you. Joy Jagannath. বলো।
জয় জগন্নাথ, কিছু বলার নেই এখানে।
এবং এত ভালো লাগলো, সত্যি চিন্তা করা।
হ্যাঁ, একদম একদম গর্ভগৃহে ঢুকেছিলেন তো?
হ্যাঁ, ভেতরে ঢুকেছি, ভালো করে দর্শন করেছি, অঞ্জলি দিয়েছি, খুব ভালো, খুব ভালো দর্শন হয়েছে।
বাহ বাহ, Thank you. Joy Jagannath. Jagannath মন্দিরের ভেতরের এখনো ভিড় আরম্ভ হয়নি, বিভিন্ন রকম দোকান বসেছে, স্টেজ বাঁধা হয়েছে, লোকে লাইন দিয়ে পুজো দিচ্ছে। জয় জগন্নাথ। জগন্নাথ দেবের মন্দির মহেশ। এখনো ভক্ত সমাগম আস্তে আস্তে বাড়ছে, পবিত্র বাতাবরণ, দর্শক সমাগম হয়েছে, প্রচুর ভক্ত সমাগম হয়েছে। এখনো ঠাকুর বাইরে বেরোয়নি। কিরে, গরম গরম কচুরি খাচ্ছে দেবু আর সঞ্জীব দা, আমাকেও দিয়েছে।
এইখানে রথ এখন অপেক্ষা করছে মহাপ্রভুর জন্য। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
রথ এখন অপেক্ষা করছে মহাপ্রভু কবে আসবে, কখন আসবে। সাজানো হচ্ছে রথকে। এইখানে মেলা বসেছে, বিরাট মেলা, পুরো টিন দিয়ে ঘেরা, ভেতরে সব শান্তির ময়দান। শান্তির ময়দানে
Let them keep trying. And you?
এই যে দুটো দুটো ঘোড়া সামনে থাকবে,
এটা পিছন দিক না সামনের দিক?
সামনের দিক, সামনের দিকে ঘোড়া দুটো। এটা হচ্ছে মাহেশের গেট, জিটি রোডের ওপরে গেট বানিয়ে দিয়েছে মমতা ব্যানার্জি। এই রথ, রথের এইখানে মেলা বসেছে, মেলার ফাঁক দিয়ে জগন্নাথের মন্দির দেখা যাচ্ছে। এই জগন্নাথ। পুজো দেওয়ার ভীষণ লাইন পড়েছে, মারপিট হচ্ছে রীতিমতো। রোদের মধ্যে সমস্ত দর্শনার্থীরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, তার মধ্যে দু একজন ভিআইপি ঢুকে পড়ছে, এই নিয়ে বিশাল ঝামেলা হচ্ছে। চিরকালই এই জিনিস চলে। এই ভোগ আসছে, ভোগ চলে গেল। ঠাকুরের ভোগ যাচ্ছে, ঘর পরিষ্কার করা হচ্ছে, ঠাকুরের ভোগ যাচ্ছে, ঘর পরিষ্কার করা হচ্ছে, খিচুড়ি ভোগ।
এবার গর্ভগৃহের দরজা বন্ধ হয়ে যাবে এবং খানিকক্ষণ বন্ধ থাকবে। ভেতরে ঠাকুর ভোগ খাবেন। ভোগ খাওয়া শেষ হয়ে গেলে আবার পুনরায় দরজা খোলা হবে এবং ভোগ উঠে যাবে।
প্রদক্ষিণ হচ্ছে নারায়ণকে নিয়ে, প্যাকিং হচ্ছে, বিশাল কাজ। জগন্নাথ জগন্নাথ।
দর্শনার্থীদের অনুরোধ করছি, আর কিছুক্ষণের মধ্যেই মহাপ্রভু বাইরে চাঁদ আনতে।
আপনাদের দর্শন দেবেন, অযথা ভিড় করবেন না, লাইন বাই লাইন পুজো দিন। আমাদের
প্রধান পুরোহিত শান্তিবাড়ি সিঞ্চন করছেন, চারদিকে শান্তির জল ছড়িয়ে দিচ্ছেন। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হে জগন্নাথ দেব, সারা পৃথিবীকে শান্তিতে রাখুন, সারা পৃথিবীতে শান্তি বিরাজ করুক, এই কামনা। ঘণ্টার ধ্বনি শুরু হয়েছে। এইবারে আস্তে আস্তে ঠাকুররা বাইরে বেরোবেন। সবার প্রথমে পিয়াল অধিকারী বুকে জড়িয়ে নিয়ে এলেন মহারানী সুভদ্রাকে এবং সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কখন জগন্নাথ দেব এবং বলভদ্রর মূর্তি এই চাতালে আনে এবং তখন সবাই এই চাতালেই ওই মূর্তির পূজা দিতে পারবেন। পূজা অর্চনা শুরু হবে। এখন তার প্রস্তুতি চলছে। কাঠের পাটাতন মাথায় করে নিয়ে যাবে, কাঠের পাটাতনগুলো, সেই কাঠের পাটাতনগুলোর ওপরে ঠাকুরকে বসিয়ে টেনে টেনে নিয়ে আসবে। জগন্নাথ দেব এবং বলভদ্র তুলনায় জগন্নাথ দেব মূর্তিটি অনেক বড় এবং ভারী। এই যে কাঠের পাটাতন ঢুকছে, যার ফলে যারা টেনে আনে বা ওটাকে বহন করে নিয়ে আসে তাদের অনেক পরিশ্রম হয়। সুভদ্রার মূর্তিটি খুবই ছোট, হ্যাঁ, সেই জন্যে পিয়াল অধিকারী সেদিকে বুকে কোলের মধ্যে বাচ্চা যেভাবে ধরে রাখে সেইভাবে ধরে রেখেছেন। পিয়াল অধিকারী শাশুড়ি গিয়ে সুভদ্রা মাকে প্রণাম করে এলেন। জনগণ অধীর আগ্রহে ভক্তগণ অপেক্ষা করছে কখন জগন্নাথদেব দেখা দেবেন। কাসর ঘন্টা উলুধ্বনি শোনা যাচ্ছে। এইবারে আস্তে আস্তে বলভদ্রদেব এবং জগন্নাথ দেবকে বাইরে চাতালে আনা হবে। তার প্রস্তুতি চরম পর্যায়ে পৌঁছে গেছে। আশা করি এক্ষুনি তাদের আনা হবে। টিভি ক্যামেরা চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে এমনভাবে যে ঠিক দেখা যাচ্ছে না। সবার মাথার মধ্যে গার্ড টেনে নিশ্চয়ই ওনাকে আনা হয়েছে। আনার পর একটি আবরণ দিয়ে ঢাকা থাকে, সেই আবরণটাকে আস্তে আস্তে সরিয়ে মূর্তির দর্শন করা হয়, মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয় এবং পূজা অর্চনা চালু হয়ে যায়। গলায় তুলসীর মালা, পদ্মের মালা, রজনীগন্ধার মালা, যে যা দেয় সেগুলো সব গলায় পরানো হয় এবং দুপুর দুটো অবধি এইভাবে এই চাতালে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা রানীর পূজা অর্চনা চলবে। মানুষের থেকে ফল, প্রসাদ, ফুল ইত্যাদি নেওয়া হবে, নাম গোত্র জিজ্ঞেস করে সেগুলো পুজো দেওয়া হবে এবং আবার প্রসাদ মানুষকে ফিরিয়ে দেওয়া হবে।
সকল ভক্তদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা যারা সকাল থেকে অপেক্ষা করছেন প্রভুকে দর্শন করবার জন্য এবং তাকে পুজো দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা অযথা মন্দিরের উপরে উঠে আসবেন না।
এইভাবে দুপুর দুটো অবধি চলবে।
আপনাদের জন্য যে লাইনের ব্যবস্থা করা হয়েছে, সুশৃঙ্খলভাবে লাইন করে আপনারা এই চাতালের নিচে একে একে চলে আসবেন। আপনাদের উদ্দেশ্যে ঘোষণা, সবাই আমাদের সহযোগিতা করুন। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হওয়ার জন্য সকলকে সহযোগিতা করুন। মাহেশের এই ঐতিহাসিক মুহূর্তে কোনো বিশৃঙ্খলা আমরা উপস্থিত হয়েছেন জগন্নাথ মহাপ্রভু, বলভদ্রদেব এবং মা সুভদ্রা। আপনারা সকলে তাকে দর্শন করুন এবং এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হন। সকল ভক্তদের উদ্দেশ্যে ঘোষণা, যে সকল ভলেন্টিয়ার এবং সকল ভক্তদের উদ্দেশ্যে ঘোষণা, চাতালের উপরে আপনারা অযথা উঠবেন না। আপনাদের কাছে ঘোষণা, আপনারা নিচে যে লাইনটা করা হচ্ছে সেই লাইনের মাধ্যমে আসুন, সেখানেই পুজো নেওয়া হবে। এবং ওপরে যে লাইনটি করা হয়েছে সেটি শুধুমাত্র ভোগ ভোগ ভোগের কুপন কাটার জন্য করা হয়েছে। এখান থেকে আপনারা ভোগের কুপন, ভোগ ঘর থেকে ভোগ আপনারা।
ছশো আঠাশতম মাহেশের ঐতিহাসিক রথযাত্রা উৎসবে আপনারা সকলে এই ঐতিহাসিক মুহূর্তে আপনারা সকলে সেই সব
জগন্নাথ ছাড়া কাউকেই দেখা যাচ্ছে না।
আপনাদের উদ্দেশ্যে
কোথায় তাকিয়ে ছাড়া খালি
সকাল থেকে জগন্নাথ দেব, বলভদ্র দেব এবং মা সুভদ্রাকে দর্শন করার জন্য এবং পুজো দেওয়ার জন্য অপেক্ষা করছেন, তাদের উদ্দেশ্যে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে চাতালের দিকে যে লাইন আছে সেগুলোতে আপনারা শৃঙ্খলাবদ্ধভাবে আসুন এবং এই ঐতিহাসিক মুহূর্তে প্রভুর কৃপা লাভ করুন। ওপরে যে লাইনটি করা হয়েছে সেখানটা আপনারা ভোগের কুপন সংগ্রহ করুন।
মাঝে মাঝেই পুজো দেওয়া নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কিন্তু মানুষ নিজেরাই আবার সেগুলোকে ঠিকঠাক করে নিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এত ভিড়েও কোনো বিরাট কোনো বড় রকমের গণ্ডগোল কিন্তু মাহেশের জগন্নাথ দেবের এই রথযাত্রায় হয়নি।
সকল ভক্তদের উদ্দেশ্যে উদ্দেশ্যে ঘোষণা, যে কোনো সময় বিপদ ঘটতে পারে। আপনাদের পুজো করা হয়ে গেলে সেই আপনারা আরতি করার পরে অযথা মোমবাতিগুলোকে জ্বালিয়ে রাখবেন না। আপনাদের সংগ্রহ বা ওখানে রেখে দিন। আমরা পরবর্তীতে সন্ধ্যা আরতি আপনারা আপনারা যারা ঐতিহাসিক মুহূর্তে মাহেশের ছশো আঠাশতম রথযাত্রা উৎসবে আপনারা মহাপ্রভুর প্রসাদ গ্রহণ করতে চাইছেন।
হরিনাম সংকীর্তন চলছে। লাইন পড়েছে বিরাট বিরাট লাইন রাস্তায় চলে গেছে। লাইন আজকে একদম রাস্তায় ছাড়িয়ে চলে গেছে, বিশাল লাইন রাস্তা ছাড়িয়ে চলে গেছে। লাইন একদম জিটি রোড অব্দি চলে গেছে।
দেখি যাবো কি করে, ফটো তুলতে গেলে।
যান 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 যান, জিটি রোড অব্দি লাইন চলে গেছে। কি অবস্থা!
ঘন্টা দিতে হবে।
এরপর পহন্ডি যাত্রা করে বলভদ্র এবং জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হচ্ছে। ওই যে লেপ তোষক জড়িয়ে পেঁচিয়ে যে নিয়ে যাওয়া হচ্ছে, ওটাই হলো জগন্নাথ দেব। এরপর রথে তাকে চাপানো হয়েছে। এটা রথের ছবি। বিরাট জনসমাগম হয়েছে, অনেক পুলিশ দড়ি দিয়ে ঘিরে রেখেছে। এই রথের সামনে দুটো ঘোড়া থাকে। এই সমস্ত মানুষ এই রথে চেপে পড়েছে এবং এই রথ এবার জিটি রোড দিয়ে টানা শুরু হবে এবং মাসির বাড়িতে গিয়ে যাত্রা শেষ হবে। আর কিছুক্ষণের মধ্যেই রথের টান শুরু হবে।
আকাশ বাতাস চারিদিকে জগন্নাথ ভক্তি পরিপূর্ণ পুণ্য মুহূর্ত, মহারোদ্ধার যখন প্রভু জগন্নাথকে রথের রশি জড়িয়ে রথের রশি টান দেওয়া হবে। মাহেশের সাতশো ছাব্বিশতম রথযাত্রা উপলক্ষে সকলে মাহেশ জগন্নাথ মন্দিরের পক্ষ থেকে আগত ভক্তবৃন্দকেও সাদর আমন্ত্রণ জানাই এবং আমাদের মধ্যে মাননীয় অতিথিরা এসে উপস্থিত হয়েছে।
এইবারে রথের রশিতে টান পড়বে, তার প্রস্তুতি চলছে। ঢং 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 করে টং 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 করে ঘন্টা বেজে উঠবে আর রথের রশিতে টান পড়বে। এই রথের রশিতে টান পড়েছে, রথ এগিয়ে যাচ্ছে। এবারে মাহেশের রথ জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির দিকে রওনা দিল। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় মা সুভদ্রা। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।